কিয়ামতের ময়দানে হাদিসের মধ্যে বর্ণনা, সমস্ত হিসাব নিকাশ যখন উম্মতে মুহাম্মাদিয়ার হিসাব যখন হয়ে যাবে, পুলসিরাতের মধ্যে পার হওয়ার জন্য সারিবদ্ধ, যাদের আমল ভালো এরা তো পুলসিরাত পার হবে। এটা পার হওয়া ছাড়া কোনো মানুষ জাহান্নামও যাবে না, জান্নাতও যাইতে পারবে না। এটা যাওয়ার রাস্তা। জাহান্নামীরা কেটে পড়ে যাবে নিচে, হ্যান্ডকাফ লাগানো পড়ে যাবে। আর যাদের ইমান পাওয়ার, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ মেহেরবানি করে যদি নাজাত দেন, রহমতি দু আলম বলবেন, আবু বকর পুলসিরাতের উপরে উঠো, তুমি সবার আগে যাও জান্নাতের দরওয়াজায়, আমি রসুল আমার উম্মত গুলাকে নিয়ে সবার পরে আসতেছি তাদেরকে নিয়ে।